আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিজ্ঞান হাবের পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি আজকের নতুন একটি ভিডিওতে। সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের শর্টকাট টেকনিক নিয়ে আজকে আলোচনা করব। কারণ ইলেকট্রন বিন্যাসের শর্টকাট আসলে কেন লাগবে? কারণ আমরা জেনারেলি যে আমাদের বইয়ে যে নিয়মটা দেওয়া আছে সেটা হচ্ছে আউফবাউ নীতির এই নিয়মের মাধ্যমে আমরা যে এইটা করি, মানে সিরিয়াল করে এক থেকে আট পর্যন্ত লিখে থাকি, তারপরে এখানে দুই থেকে সাত, তারপরে তিন থেকে ছয় এবং চার থেকে পাঁচ, যেটা অনেক সময় সাপেক্ষ। আর তোমরা যদি এটা করতে যাও, তোমার একটু যদি পারমাণবিক সংখ্যা ধরো পঁয়ত্রিশ, ছত্রিশ বা তিপ্পান্ন, এই কোয়ালিটির যদি পারমাণবিক সংখ্যা কখনো চলেই আসে, এসএসসি এবং এইচএসসির কথাই বলতেছি, যদি চলে আসে তাহলে কিন্তু এইটা করে তারপরে তোমার সিরিয়ালটা বের করে তারপরে পারমাণবিক সংখ্যা বের করতে গেলে অনেক সময় লেগে যেতে পারে। কিন্তু এই অনেক সময় লেগে যেতে পারে, বাট এই সময় যাতে তোমাদের অনেক কম লাগে সেজন্য কিন্তু একটা শর্টকাট টেকনিক আমি নিয়ে আসছি আজকে। আর শর্টকাট টেকনিকটা শিখতে পারলে আশা করি যে খুব দ্রুত সময়ের মধ্যে তোমরা এই ইলেকট্রন বিন্যাসটি সহজেই করতে পারবে। সো চলো শুরু করা যাক। সো প্রথমে আমরা লিখে নেব, দেখো এস উপশক্তি স্তরটি দুইবার লিখব, এস এস, তারপরে মনে রাখবে হচ্ছে পি এস লিখতে হবে, পি এস পি এস। তাহলে প্রথমে কি লিখলাম এস এস, তারপর পি এস পি এস, তারপরে লিখবো দেখো ডি পি এস, তারপর ডি পি এস, তারপর লেখো F D P S. So আমি ফার্স্টে কি লিখলাম তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবে যে প্রথমে আমি লিখছি এস এস, তারপর লিখছি হচ্ছে পি এস, তারপর লিখছি হচ্ছে পি এস, তারপর ডিপিএস ডিপিএস এফ ডিপিএস। তার মানে হচ্ছে প্রথমে আমি এসটা দুইবার লিখে নেব, তারপরে দেখো শুধুমাত্র পিটা সামনে অ্যাড করলেই হয়ে যাচ্ছে। এবার দুইবার পিএস পিএস লিখবো, দেন তারপর ডিপিএস ডিপিএস, তারপরে এফ ডিপিএস এফ ডিপিএস। এভাবে যদি তুমি পুরোপুরি লেখো তাহলে কিন্তু তোমাদের আর কোনো টেনশনে থাকবে না। দেখো এবার কিভাবে পুরো সিরিয়ালটা আমি বানাই ফেলি জাস্ট দুই মিনিটের মধ্যে। সো এখানে দেখো এবার হচ্ছে সিরিয়ালটা করার পরে আসলে আমরা ওয়ান টু থ্রি ফোর বা শক্তি স্তরগুলো আসলে কিভাবে দেবো সেটা দেখা যাক। সো ফার্স্টে দেখো একটা এস এর জন্য প্রথমে এস গুলোকে টার্গেট করবো আমরা। সো একটা এস এর জন্য এখানে ওয়ান দিচ্ছি, তারপরে তাহলে পরের এস এর জন্য কি হবে টু হবে, সো এখানে টু দিচ্ছি, তারপরে এস এর জন্য কি হবে এখানে থ্রি দিচ্ছি, তারপর এস এর জন্য এখানে কি হবে ফোর, তারপরে এসটাকে টার্গেট করব, তারপরে ফোর ফাইভ এস, তারপরে এসটাকে দেবো সিক্স এস, তারপরে এসটাকে দিব হচ্ছে সেভেন এস, ঠিক আছে। তারপরে টার্গেট করবো হচ্ছে পি। পি দেখো কোথা থেকে শুরু হয়, পি শুরু হয় হচ্ছে দুই নম্বর শক্তি স্তর থেকে। সো দুই এর থেকে পি দিব, এখানে দুই, পি এর আগে দুই দিব, তারপরে এখানে পি এর আগে তিন, তারপর এটাকে দেবো চার, তারপর এটাকে দেবো পাঁচ। একটু আলাদা করে লিখি, পাঁচ দিলাম, তারপরে এটাকে দেব হচ্ছে ছয়। ওকে, এই পর্যন্ত আমরা পেয়ে গেলাম। দেন এর পরবর্তীতে আবার আসি, পি এর ভ্যালুটা গেছে, তারপরে এবার আসো কিসের ভ্যালু লাগবে, ডি এর ভ্যালু লাগবে। তাহলে আমি এখান থেকে থ্রি ডি থেকে শুরু হয়, তারপরে থ্রি দেবো, তারপর এখানে ফোর দেবো, আর এখানে ফাইভ দেবো, আর এখানে হচ্ছে ফোর এফ। সো দেখো আমরা কিন্তু প্রত্যেকটা সিরিয়াল কিন্তু পেয়ে গেলাম সহজে। এখন এই সিরিয়ালটা তুমি যে কোনো ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে ইউজ করতে পারবা। সাপোজ অনেক বড় যদি ইলেকট্রন বিন্যাস হয় সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু এই টেকনিকটা ফলো করার মাধ্যমে পেয়ে যেতে পারো। সো আমাদের টেকনিকটা হচ্ছে এস এস। আমি আরেকবার নিচে ছোট করে লিখে দিচ্ছি। তো এখানে তুমি শুধুমাত্র ইলেকট্রনটা অ্যাড করে দিও। ফার্স্ট অফ অল সিক্স, আমি একটু ইলেকট্রনটা অ্যাড করে নিই, টু সিক্স, দেন হচ্ছে টু, তারপরে টেন, তারপরে হচ্ছে six two ten six two, F হচ্ছে ফোরটিন, আর ডিতে হচ্ছে টেন, তারপরে সিক্স পি সিক্স আর সেভেন এস টু। সো দেখো আমার ইলেকট্রনগুলো অ্যাড করা হয়ে গেছে। এখন তুমি এখানে সিরিয়ালটা ইউজ করে যে কোনো ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে এটাকে কাজে লাগাতে পারো। আমি আরেকবার মনে করে দিচ্ছি, দেখো S S P S P S D P S D P S, আবার হচ্ছে F D P S F D P S. এই সিরিয়ালটা যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তুমি প্রত্যেকটা ইলেকট্রন বিন্যাস সহজে এবং শর্টকাটের মধ্যে করতে পারবে। সো আশা করা যায় ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে প্লিজ জানাতে ভুলবে না। আর যদি এটা হচ্ছে বহুল প্রতীক্ষিত আসলে কোশ্চেন ছিল, আমার ব্যাচের স্টুডেন্টরা প্রচুর আমাকে মানে বলছিল ভাই এর কোনো সলিউশন আছে কিনা। আমি তো পরক্ষণে রিসার্চ করে দেন হচ্ছে এই একটা টেকনিক তোমাদের জন্য নিয়ে আসতে পারছি। সো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।